চোখের মনি বাবা মা গিয়াছে মারা, আর কোনো দিন তোমায় ডাকবে না, আর কোনো দিন আমায় ডাকবে না। চোখের মনি বাবা মা গিয়াছে মারা, আর কোনো দিন তোমায় ডাকবে না, আর কোনো দিন আমায় ডাকবে না। আল্লাহ যদি দয়া করে পারে দেখাইতে, তাছাড়া নেই তো কোনো আশা। আল্লাহ যদি দয়া করে পারে দেখাইতে, তাছাড়া নেই তো কোনো আশা। চোখের মনি বাবা মা গিয়াছে মারা, আর কোনো দিন তোমায় ডাকবে না, আর কোনো দিন আমায় ডাকবে না। বাবা মায়ে থাকতো বেঁচে, বারে বারে ডাকতো মোরে, কোথায় যাবি খেয়ে দেয়ে যা। বাবা মা থাকতো বেঁচে, বারে বারে ডাকতো মোরে, কোথায় যাবি খেয়ে দেয়ে যা। চোখের মনি বাবা মা গিয়াছে মারা, আরে কোনো দিন তোমায় ডাকবে না, আরে কোনো দিন আমায় ডাকবে না। বাবা মা আছে যার, কষ্ট দিও না তার, একদিন তুমি ভাবিয়াও পাইবা না। বাবা মা আছে যার, কষ্ট দিও না তার, একদিন তুমি ভাবিয়াও পাইবা না। চোখের মনি বাবা মা গিয়াছে মারা, আরে কোনো দিন তোমায় ডাকবে না, আরে কোনো দিন আমায় ডাকবে না। চোখের মনি বাবা মা গিয়াছে মারা, আর কোনো দিন তোমায় ডাকবে না, আর কোনো দিন আমায় ডাকবে না, আর কোনো দিন তোমায় ডাকবে না, আর কোনো দিন আমায় ডাকবে না।